আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আমি কিন্তু চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ।
নিয়ে।
আসলে আজকে খুব আমার চালের রুটি খেতে ইচ্ছে করছিল, যেহেতু আমি গরুর মাংস রান্না করেছি।
এই কি করছো তুমি? এই যে ওয়াফা কি করতেছে? কি করতেছো?
তো যেই ভাবনা সেই কাজ, আমি কিন্তু চালের রুটি বানানোর জন্য রেডি হচ্ছিলাম।
খাচ্ছো কেন? তুমি তো রুটি।
মানে আটাটা আমি কাই করে নিয়েছিলাম। তো আটাটা এত গরম ছিল যে আমি ফ্যানের নিচে দিয়েছি কিছুক্ষণের জন্য, কিন্তু ওয়াফা কিন্তু কি দুষ্টুমি করছিল সেটা আপনারা নিজের চোখেই দেখলেন। আর এখানে যখন আমি রুটি বানাচ্ছিলাম তখন ওয়াফা আর ওয়াফার বান্ধবী মানে ফ্রেন্ড, ওরা দুইজনে আমাকে এত ডিস্টার্ব করতেছিল। তো ওদের কতখানি আটা আমি দিয়েছিলাম খেলার জন্য। আর ওয়াফা আটা দেখলে পাগল হয়ে যায়। এটা আমার বাচ্চা নাকি সব বাচ্চারাই এরকম জানি না। তো আটা দিয়েছিলাম খেলার জন্য যে আমি রুটি বানাচ্ছি, ওরাও আমারটা দেখে জানি বানায়, আমাকে কম ডিস্টার্ব করে, কিংবা আমি জানি একটু রুটিটা বানাতে পারি, তারপরেও কিন্তু তারা আমাকে ডিস্টার্ব করে যাচ্ছিল। আচ্ছা, বাচ্চারা এরকমই। আসলে বাচ্চারা এরকমই, বড়রা যা করবে ছোটরা সেটা দেখেই করবে, ওদেরও সেটা করতে ইচ্ছে করে। আটাটা অনেক আগেই আমি কাই করে নিয়েছিলাম, তাই রুটিটা বেশি একটা ভালো হচ্ছে না। যখন তখন আটা কাই করে বানালে কিন্তু রুটিটা খুব সুন্দর হয়। আর একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার একটু বাইরে যাওয়ার একটু কাজ ছিল, বাইরে যাওয়ার একটু কিছু দরকার ছিল। আর ওরা তো সন্ধ্যা হলে পাগল হয়ে যায়, কখন একটু বের হবে। আসলে বাচ্চারা সবসময় ঘর বন্দি হয়ে থাকতে চায় না, এটাই স্বাভাবিক।
কোথায় গেল ওয়াফার আনিশা? এখানে তো নাই, কোথায় গেল? খুঁজে পাচ্ছি না। কোথায় গেলা তোমরা? দেখি তো। ও, তোমরা এইখানে আছো? কি দেখছো? চাঁদ দেখছো? তাই চাঁদটা তাই। ওয়াফা কি করছো? দেখছো? কি দেখছো? ওরা দুইজনে নিজেরাও জানে না যে ওরা কি দেখতেছে। আচ্ছা তোমরা কি দেখতেছো বলো? আনিশা বলো কি দেখতেছো? ওয়াফা বলো কি দেখতেছো? দেখি তো আমি দেখতে পারি কিনা। ওয়াও, চাঁদ! এটা কি চাঁদ নাকি লাইট? আচ্ছা তোমরা বাইরে যাবে না? তাহলে এইখানে কি করছো? আমরা 5 মিনিটের জন্য বাইরে যাব, চলো। আচ্ছা ওয়াফা, তুমি কি রেডি হইছো? হ্যাঁ রেডি হইছো? তাহলে চলো। আবার কোথায় যাচ্ছ? হুম, জুতা পরো যাও। জুতা কোথায় তোমার? জুতা কোথায়? জুতাটা কোথায়? ওই জায়গায়। জুতা আনতে যাইতেছে। এটা কি তোমার জুতা? তাই তাই। তুমি একা একা পড়তে পারো না উফি? একা একা পড়তে পারো না জুতা? আচ্ছা চলো। এই তো আমরা
যেহেতু অল্প সময়ের জন্য বাহিরে যাব আর খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবো, তো খুব অল্পভাবে রেডি হয়ে নিলাম। আর এটা আমার বোনের মেয়ে, ও গ্রামে থাকে, গ্রাম থেকে কিছুদিনের জন্য আমাদের বাসায় বেড়াতে এসেছে। তো ওরও খুব বোরিং লাগে, ঢাকার শহরে জীবনযাপন তো বন্দি জীবন, ঘরের ভিতরে থাকতে হয় সব সময়।
তাই।
আমিও চেষ্টা করি যতটুকু ওকে আনন্দ দেওয়ার দরকার, একটু বাইরে নিয়ে যাই, ঘোরাঘুরি করি, একটু খাওয়া দাওয়া করলে হয়তো ওর মনটা ভালো থাকবে। ও তো স্কুল ছুটিতে এসেছিল, কিছুদিন পরেই চলে যাবে। আর ও সন্ধ্যার পরে মানে খুব বায়না করে যে আমাকে বাইরে নিয়ে যাও আন্টি, কিংবা চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, এরকম আর ভালো লাগছে না ঘরে থাকতে।
আসলে সন্ধ্যা হলেই তাদের বায়নার কোনো শেষ নেই। আমার ওয়াফাও অনেক বায়না করে এখন, আগে তো কিছুই বুঝতো না, এখন তো একটু বড় হয়েছে আর বিভিন্ন ধরনের বায়নাও করা শুরু করছে। আমরা যেহেতু বেশি দূরে যাব না, খুব কাছেই যাব, তো ভালোভাবে রেডিও করিনি ওদেরকে, কোনো রকম রেডি করে নিয়েছিলাম। আর প্রচণ্ড গরম ছিল।
তো আমরা যেখানে গিয়েছিলাম তার পাশেই ছিল একটা বাকরখানির দোকান। তো ওদেরকে বলছিলাম, মানে আমার ভাগ্নিটাকে বলছিলাম যে তুমি বাকরখানি খাবে কি না।
ও আবার সব কিছুতেই বলে জানি না জানি না না।
তো তারপরেও জিজ্ঞাসা করতেছিলাম যে বলো, ও বলতেছিল ঠিক আছে। তো আমি তো মহা খুশি যে ও এইবার একটা কথা বলল। তারপরে আর কি আধা কেজির মতন বাকরখানি নিয়ে আসলাম। এই বাকরখানিটা কিন্তু অনেকে চা দিয়ে খেয়ে থাকে, অনেকভাবে খেয়ে থাকে। তো আপনারা কিভাবে কি নাম বলে থাকেন জানি না, কিন্তু আমরা কিন্তু বাকরখানিই বলি। এই তো কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। তার সাথে আমরা কিনেছিলাম কেক, তারপরে মানে আমার ভাগ্নিটার জন্য, আনিশার জন্য কিনেছিলাম বিস্কিট। আমাদের তেমন একটা কেক বিস্কিট খাওয়া হয় না চিনির জন্য, কারণ এখানে প্রচুর সুগার থাকে। তো আমার মেয়েকেও দেওয়া হয় না, আমারও খাওয়া হয় না, তো এগুলো কেনাও হয় না, মূলত ওর জন্যই এটা কেনা ছিল।
আমার ভিডিওটি আপনার যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আনিশা বলতেছিল যে না, এই টোস্টগুলা খাইতে খুব মজার হয়, তাই নিয়েছিলাম। আর এই কেকটা খুব সফট ছিল, ভালোই ছিল মোটামুটি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।